হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our Khusir Choto Choto Golpo চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ শেয়ার করছি একটি বিকেলের নাস্তা। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চাইলে একবার বানিয়ে সারা মাস সংরক্ষণ করে রেখে খেতে পারেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। তাহলে চলুন রেসিপি দেখে নেই কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি দুইটি আলু এরকম ঝুরি করে কেটে নিয়েছি। আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটে নিয়েছি। এখন পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে দুই থেকে তিনবার। অবশ্যই কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। এটা আমি পাঁচ মিনিট পানিতে ভিজিয়ে রাখবো, তারপর তুলে নিব। এবার রান্না করতে চলে এসেছি। দিয়ে দিয়েছি একটি প্যান, সামান্য একটু তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি, হালকা করে একটু ভেজে নিতে হবে। এই এক মিনিটের মতো আমি একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সাদা তিল। আপনাদের কাছে সাদা তিল যদি না থাকে তাহলে স্কিপ করে যেতে পারেন। তিলটা দিলে এই নাস্তাটা অনেক বেশি মজা হয় খেতে। তিলটাও আমি ভালো করে একটু ভেজে নিব। দুই থেকে তিন মিনিট তিলগুলো ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনিয়া পাতা কুচি। অবশ্যই কিন্তু এই রেসিপিতে ধনিয়া পাতা কুচি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। এবার দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। আমি এখানে দুই কাপ পানি দিয়ে দিচ্ছি, আবার দুই কাপ আমি এখানে সুজি ব্যবহার করব। পানিটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিব আগে থেকে কেটে রাখা আলু কুচি। এবার এক থেকে দুইটি বলক ওঠার জন্য অপেক্ষা করব। আলুটা কিন্তু একদম সিদ্ধ করে ফেলা যাবে না, একটু আস্ত আস্ত থাকবে আর শক্তও থাকবে। দুই থেকে তিনটি বলক তুলে নিলেই হয়ে যাবে। দুই থেকে তিনটি বলক আমি তুলে নিয়েছি, এটা হয়ে গিয়েছে। এবার আমি সুজি ব্যবহার করছি। আমি এখানে পানি নিয়েছি দুই কাপ, এখন সুজি ব্যবহার করব দুই কাপ। একটু করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন দলা না পেকে যায়।
আমরা যেরকম রুটি বানাই সেরকম করে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখেই কিন্তু বুঝে যাচ্ছেন কিভাবে করছি আমি। এটা আমার হয়ে গিয়েছে। এবার চুলোটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এখন কিন্তু চুলোটা বন্ধ করে রেখেছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই ডোটা গরম থাকতেই হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। হাতে সামান্য তেল নিয়ে ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এবার আমি নাস্তাগুলো বানিয়ে নিব। সামান্য একটু ডো নিয়ে নিয়েছি। এখন ভালো করে হাতের সাহায্যে গোল করে নিতে হবে। এবার হাতের সাহায্যে একটু চাপ দিয়ে ডোনাটের মতো করে নিতে হবে। তারপর হাত দিয়ে একটু শেপ করে নিতে হবে। করছি দেখে আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে বানাচ্ছি। একটু সময় নিয়ে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিব। আমি আরেকটি নাস্তা দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাতে হবে। এই তো একইভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। এই নাস্তাটি কিন্তু দেখতে একদম ডোনাটের মতো। বিশেষ করে বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে খাবে এই নাস্তাটি। সবগুলো বানানো আমার হয়ে গিয়েছে। এবার আমি চলে যাচ্ছি চুলায় ভাজার জন্য। একটি প্যান নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি বেশি পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলেই নাস্তাগুলো ছাড়তে হবে। অবশ্যই কিন্তু তেলটা ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু খুলে যেতে পারে। সবগুলো দিয়ে এক মিনিট থেকে দুই মিনিট অপেক্ষা করতে হবে একপাশে হওয়ার জন্য। দুই থেকে তিন মিনিট পর আমি একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উল্টিয়ে দিচ্ছি। নাস্তাগুলো কিন্তু অবশ্যই গোল্ডেন করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। আশা করি আপনারা বুঝতে পারছেন দেখেই। ছয় থেকে সাত মিনিটের মতোই লাগে এগুলো ভাজতে। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখুন কতটা কালার এসছে। এখন আমি সবগুলো তুলে নিব। একবার হলেও বাসায় কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর কে কে ট্রাই করেছেন অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবেন। একইভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।